Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ডায়াবেটিস বা সুগারে আক্রান্ত ব্যক্তিরা কি কি ফল গ্রহণ করবেন ও কি কি ফল গ্রহণ করবেন না সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। শরীরে শর্করার মাত্রা ঠিক না থাকলে কিন্তু এই ডায়াবেটিস রোগ হয়। শরীর সঠিক পরিমাণে ইনসুলিন তৈরি না করতে পারলেই কিন্তু আমাদের এই ডায়াবেটিস রোগ হয়। সবারই জানা এমন কিছু ফল আছে যেগুলো স্বাস্থ্যের জন্য খুবই অত্যন্ত উপকারী, তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিছু কিছু ফল মারাত্মক ক্ষতিকর হতে পারে। এমন কিছু ফল আছে যেগুলো ডায়াবেটিস রোগীদের খুবই উপকারে দেয়, আর এমন কিছু ফল আছে যেগুলো ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা অত্যাধিক পরিমাণে বাড়িয়ে দেয়, যার ফলে বিভিন্ন সমস্যা হতে দেখা যায়। প্রথমে জানবো যে ডায়াবেটিস রোগীরা যেসব ফল গ্রহণ করতে পারেন সেগুলি হলো আপেল, নাশপাতি, জামরুল, কালো জাম, আমলা, মৌসুমি লেবু, কমলা লেবু, চেরি, স্ট্রবেরি। এইসব প্রভৃতি ফল কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা গ্রহণ করতে পারেন, এতে কোনো সমস্যা হয় না। আর যেসব ফলগুলি ডায়াবেটিসের রোগী আক্রান্ত ব্যক্তিরা গ্রহণ করতে পারেন না সেগুলি হলো আতা, সবেদা, কাঁঠাল, কলা, আম, তরমুজ, লিচু, আঙুর। এই যে ফলগুলি হলো, এই ফলগুলি কলাম ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা গ্রহণ করতে পারেন না, কারণ এই ফলগুলির মধ্যে প্রচুর পরিমাণে শর্করা থাকে। এই ফলগুলি গ্রহণ করলে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। ডায়াবেটিস থাকলে আপনি এই ফলগুলি ভুল করেও কখনো গ্রহণ করবেন না। যদি গ্রহণ করার খুব ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গ্রহণ করতে পারেন, যদি চিকিৎসক গ্রহণ করার কথা বলে থাকেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।